Hi friend, this is Purnima, welcome to Mukul Mayukh channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি। তো তার সাথে একটু খারাপ আছি, কারণ আজকেই ফিরতে হবে বাড়িতে, আর দিদিরা থাকবে। আর এখন রেডি হয়েছি, তোমরা ভাবছো হয়তো রেডি হয়ে কোথায় যাচ্ছি, সেটা আমি বলবো না, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা গেলে, আমি গেলে তোমরা বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আমাদের এখানে একটা বিখ্যাত জায়গায় যাচ্ছি পুজো দিতে। তো চলো তোমাদের সাথে সেই জায়গাটা শেয়ার করব।
মন্দিরে গেছিলাম কিছুদিন আগে, আজ ভিডিওটা পোস্ট করছি, তোমরা কিছু মনে করো না। তো যেহেতু আমাদের বাপের বাড়ি দিয়ে আমাদের মন্দিরটা অনেক দূর, তাই এত রোদ্রের মধ্যে যেতে কষ্ট হবে বাচ্চা নিয়ে। পুজোটা হচ্ছে আমার বাবাইকে নিয়ে। আমার বাবাই যখন হয়নি তখন আমার মা মানসিক করেছিল, আমি যেহেতু 3 বছর বাপের বাড়ি যেতে পারিনি, তাই মা বাবার কাছে আর মানস করেছিল যে যদি আমার ছোট্ট গোপাল হয় তাহলে বাবাকে একটা ছোট্ট গোপাল দেবে। আমাদের এখানে বুড়ো শিবতলা মন্দির আছে, বিখ্যাত একটা জায়গা, জামালপুর মোড় বুড়ো শিবতলা। তোমরা যদি গুগলে সার্চ করো পেয়ে যাবে। প্রত্যেক বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে এরকম একটা বড় পুজো হয়। তো আমরা একটা গাড়ি ভাড়া করেছিলাম, মা করেছিল। তো আমরা এসেছি, যেহেতু অফ টাইমে এসেছি তাই অত ভিড় ছিল না, পুজোটাও ভালো মতো দিতে পেরেছি, দেখতে পেরেছি। তো আমরা গল্প করতে করতে আমরা চলেও এসেছি বাবার বাড়িতে। আর এই বাবার বাড়িতে আমরা ঢুকছি, গিয়েই সবার প্রথমে আমরা আগে পুকুরে হাত পাটা ধুয়ে নিয়েছি। তারপরে উনি যে দোকান থেকে আমরা ডালা নিয়েছিলাম উনি আমাদের জল দিয়েছিল, সেই জলে গঙ্গা তো যেই দোকান থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানে গঙ্গার জল দিয়েছে, পরে গায়ে ছিটিয়ে নিয়েছি। এই মেলাটা বৈশাখ কি জ্যৈষ্ঠ মাসে হয়, এটা একটা তিথি অনুযায়ী মেলা পড়ে। প্রচণ্ড পাঠাবলি হয়, অনেক ভিড় হয়, অনেক দূর দূর থেকে সবাই জল ঢালতে আসে। অনেকে নবদ্বীপ থেকে পায়ে হেঁটে করে বাবা বুড়োরাজ মন্দিরে জল ঢালেন, অনেকে মানসিক থাকে, মানে ভীষণ ধুমধাম করে পুজোটা হয়। বিগত 15 দিন ধরে এই মেলাটা হয়। আর যখন পুজো হয় অনেক অনেক সময় আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা ওখানে ফলের ব্যবসা নিয়ে বসতো, দেখতাম পাঁঠা বলির জন্য দিনের বেলা রাস্তা দিয়ে যাওয়া যেত না, এত ভিড়, এত প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম দোকানে। ফাইনালি গোপাল দেখছিলাম, তো এখানে ছোট ছোট গোপাল ছিল। তো মায়ের এই গোপালটা পছন্দ হয়েছে, আমি বললাম ঠিক আছে, যেহেতু মায়ের মানসিক ছিল তাই কোনো রকমের মা দামদামি করতে পারেনি, তো ঠাকুরের দাম দর করতে নেই, ঠাকুরটা যেই দাম বলেছে সেই দাম দিয়েই নিয়েছি।
এটাই নাও।
আর এই যে দোকানপাটগুলো দেখছো না, এই বড় বড় মাঠ তোমরা যারা দেখেছো, এগুলোতে পা দেওয়া যায় না।
মা, আমার তলাটা আমি আগে নিয়ে
এমনি সোমবার বা পুজোতে প্রচণ্ড ভিড় হয়, আর এত ভিড় হয়, এত ভিড় হয়, মানে পা রাখার জায়গা নেই।
আমার ছোট্ট গোপাল আমার কাছে এসে গেছে। ছোট্ট গোপাল।
আর এই সেই আমার ছোট্ট গোপাল আমার কাছে এসেছে, সত্যি আমি খুব খুশি। আমি বিশ্বাস করো, আমার বাবাই যখন আমার কোলে এসেছে সেই দিন আমার আনন্দে চোখে জল ধরে রাখতে পারিনি। আর আজকে যখন মা গোপাল পুজো দিচ্ছে, আমার সত্যিই চোখ দিয়ে জল এসে গেছিলো। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, এবার যাবো সোজা ডালা নিয়ে পুজো দিতে।
আমার দাও দু হাতে।
তো যেহেতু আমরা 12টার পুজোটা ধরতে পারিনি, 12টার আগেই পৌঁছে গেছিলাম। 12টার সময় বাবার একটা স্পেশাল পুজো হয়, 1.5-2 ঘন্টা ধরে। ওই পুজোটা হওয়ার পর অঞ্জলি দেওয়া হয়। তো এইখানে আমরা যেহেতু 12টার অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, তাই আগে আগেই পুজোটা হয়ে গেছে। ওনারা বলছেন যে গোপাল কার পুজো হবে, গোপালের কার মানসিক আছে এরকম।
সাবিত্রী শালিনী গোত্র, অঙ্কিতা শালিনী গোত্র, ঈশান দাস শালিনী গোত্র।
তো আমরা বললাম, আমাদের তিনজনের নাম গোত্র বললাম, উনি পুজোটা ভালোভাবে সারলেন। আর বিশ্বাস করো, এই যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, ওইখানে জীবন্ত একটা কি বলবো, একটা সাপ ছিল। আমরা যখন ছোটোবেলায় দেখেছি, এই রিসেন্টলি মানে কয়েক বছর হয় শিবলিঙ্গটা বসিয়েছে। শিবলিঙ্গটা যে বসিয়েছে না, এর ভেতরে একটা ফুটো আছে, ওই ভেতর দিয়ে যার জলটা যায় ওটা বাবার মাথায় সরাসরি চলে যায়। ওইখানে একটা জীবন্ত সাপ আছে। আর আমাদের বাবার বাড়ির মন্দিরটা চারিদিকটা ফাঁকা ফাঁকা। এখানে একজনাকে মানে স্বপ্ন দেখিয়েছিল যে সবটা পাকা করলেও বাবার মাথার ছাদটা যেন পাকা না হয়, আর বাবা যে জায়গাটা থাকে সেটা যেন পাকা না হয়, সেটা যেন মাটিরই থাকে। তাই আমার এই মন্দিরে অনেকে বিয়ে করতেও এসেছিলো। তিনজন মানে তিনজন বিয়ে করে চলে গেছে, আর এই দম্পতিরা এসেছে, বিয়ে হয়ে গেছে, ওরা এমনি মন্ত্র শুনবে তাই।
এবারে এমনি হয়ে গেছে।
তো প্রচণ্ড গরম ছিল সেই দিনকার। আমাদের পুজো টুজো হয়ে গিয়ে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম। পুজো হওয়ার পর আর ওইখানে কতগুলো মানে যারা দিন দরিদ্র তাদেরকে কিছু দিলাম। এমনিতেও বাবার পুজো করে দরিদ্রদের কিছু দিতে হয়, না দিলে পুজোটা সুসম্পন্ন হয় না। আর আমাদের এই পুজোর পাশাপাশি
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন অঞ্জলি দেওয়া বাকি। অঞ্জলিটা দিয়ে বাড়ি চলে যাবো। এটা রাম মন্দির, এটা কি কৃষ্ণ মন্দির? রাধা কৃষ্ণ
পুজো দেওয়ার পর আমরা মন্দিরের চারদিকটা ঘুরে দেখছিলাম। এই কৃষ্ণ মন্দিরটা নতুন হয়েছে, বিগত 2 বছর হবে। আর আমার বিয়ে হয়ে যাওয়ার পর সেরকম যাওয়া হয়নি বাবার বাড়িতে। আর তাই দেখলাম ওইখানে যারা নতুন দম্পতি যারা বিয়ে করতে আসে তারা ওই কৃষ্ণকালী মন্দিরেই বিয়ে করতে আসে। আর এইখানে দেখলাম একটা কালো মাটির হয় না যে কোষ্ঠী পাথর, যে রাম মন্দিরের রাম প্রতিষ্ঠিত করেছিল, এখানেও সেরকম কালো দিয়ে যাদের এই যে মানসিক ছিল এটা বড় বড় গোপাল দিয়েছে, এক একজনের এক একে।
দিয়েছে ঠাকুর।
এই যে তোমাদেরকে আগেই বলেছিলাম যে 12টার পুজোটা যেহেতু আমরা ধরতে পারিনি, এই যে এখন বাবাকে ভালো মতো মানে পুজো দেওয়া হচ্ছে, বড় বড় থালি সাজানো হয়েছে বাবার জন্য।
যাই হোক,
আর যারা যারা মানসিক করেছে তারা একটা করে পাথর ফেলে গেছে।
বিশ্বাস করো বন্ধুরা, এই মন্দিরটা একদম জাগ্রত মন্দির। এখানে পুরো জীবন্ত বাবার, মানে কি বলবো, যে সাপ হয় না, ওটা রয়েছে ওর মধ্যে। তো আগে যখন আমরা জল ঢালতাম তখন ওইরকম ওরই মাথায় জল ঢালা হতো, বাবার মাথায়। এখন তো শিবলিঙ্গ রিসেন্ট বসিয়েছে বিগত কয়েকদিন। তো যাই হোক, বেশি কথা বলে ফেলেছি তোমাদের সাথে, আর বেশি বক বক করবো না। তো এখানে একটু চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছিলাম এই কারণেই যে চারপাশটা ফাঁকা ফাঁকা। এটা আমি তো তোমাদের বলেইছিলাম যে বাবার মন্দিরটা কিছুতেই ফাঁকা করতে দেবে না, একজনকে স্বপ্ন দেখিয়েছে। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই গুগলে সার্চ করে দেখতে পারো বাবা বুড়োরাজ মন্দিরের জাগ্রত কতটা।
পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
তা আমাদের এখন পুজো টুজো হয়ে গেছে, এখন সবার একটু খিদে পেয়েছে, তাই যাবে খেতে। যেহেতু সকাল দিয়ে উপোস ছিল সবাই, তো বেলা তখন 1টা বেজে গেছে, তাই খিদে পেয়েছে। ওখানে নিরামিষই খাচ্ছে, পরোটা আর আলুর তরকারি। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা ফিরছি বাড়িতে। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
বাড়ি চলে এসেছি, আমাদের পুজো টুজো হয়ে গেছে। এই তো যাই হোক।
ফিরবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকে জন্য টাটা। অবশ্যই জানিও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।